হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আজকে একদম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, চিকেন দিয়ে কাঁঠালের তরকারি। তো চলুন দেখে নিই কী কী লাগছে। তো এখানে কয়েক টুকরো চিকেন নিয়েছি, কটা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর কাঁঠালটা এইভাবে কেটে ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখানে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দারচিনি আর তেজপাতাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তারপরে একটু এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। তো বন্ধুরা, টমেটোটা দেওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে আসবে। নুনটা দেওয়ার পরে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখুন এইভাবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে রাখা মুরগির মাংস। দেখুন এইভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে। তারপরে এগুলো সব আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আলুটা দেওয়ার পরে আমি ভালো করে আবারও একটু কষিয়ে নেব। দেখুন এইভাবে আমি আবারও একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। তো চলুন বন্ধুরা, কী কী মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি একবার দেখে নেওয়া যাক। তারপরে দেখুন এখানে নুন দিয়ে দিচ্ছি। নুনটা স্বাদ অনুসার দেবেন, কারণ আগে আমি একটু নুন দিয়েছি, সেই হিসাবে নুনটা দিয়ে দিলাম। আর এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে মরিচের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দিয়েছি দু চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে মশলাগুলো এইভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা কাঁঠাল। দেখুন এইভাবে সবগুলো আমি দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব মশলার সঙ্গে। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব দু মিনিটের মতো। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই কাঁঠালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর প্লিজ বন্ধুরা কমেন্টে জানাবেন আপনাদের আমার এই রান্নাগুলো কেমন লাগছে। দেখুন দু মিনিট পরে ঢাকনাটা খুলে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে কাঁঠালটা একটু শক্ত আছে, সেজন্য আবারও আমি একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব।
কিছুক্ষণ রাখার পরে আমি ঢাকনাটা আবার খুলে নিলাম। তারপরে দেখুন এইভাবে আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, আর কাঁঠালটাও কত সুন্দর গলে গেছে। তারপরে এটা একদম মাখো মাখো হয়ে যাবে, তারপরে আমি পরিবেশন করে দেব। দেখুন বন্ধুরা, কাঁঠালের তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব। প্লিজ বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। এই কাঁঠালের তরকারিটা ভাত কিংবা রুটির সঙ্গে খুবই সুন্দর লাগে, আর আপনারাও বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন। Thank you.